আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে আরও একটি সেকেন্ড হ্যান্ড গাড়ির ভিডিও নিয়ে আসলাম। তো যারা যারা আমাদের চ্যানেল নিত্য নতুন ভিডিও পেতে চান তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও বেল বাটনটি বাজিয়ে দিয়ে রাখুন, যাতে আমাদের দেওয়া সকল ভিডিও আপনাদের মোবাইল যেন আগে যে পৌঁছায়। আমাদের কাছে আসার ঠিকানা টাঙ্গাইল পুঠিয়াজানি। আমাদের কাছে আসার ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট পুঠিয়াজানি বাজার, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট পুঠিয়াজানি বাজার, টাঙ্গাইল থেকে তিন কিলো দক্ষিণে, টাঙ্গাইল থেকে তিন কিলো দক্ষিণে, তাহলে আমাদের কাছে আসতে পারবেন। তো আর কথা আর বাড়াবো না, মূল ভিডিওতে আমরা চলে যাচ্ছি। গাড়িটা দেখানোর জন্য চেষ্টা করছি। দেখেন এই হলো গাড়ির উপরের কন্ডিশন, দেখেন এই হলো সাইডের, আর এই এই হলো চাক্কা। গাড়িটি কিন্তু একদমই নতুন, দেখেন একদমই নতুন গাড়ি। এখন এই কাগজ উঠানো হয় নাই, অরিজিনাল যাতাই আছে। সুখ একদম তুলার মতো খেলে। লাইট কিন্তু দুইটাই জ্বলে একদম চকচকা। এই যে দেখেন, এই দেখেন গাড়িটা রোদ্রের মধ্যে ভিডিও করতেছি তো, এনে যে কালারটা পাইতেছেন ফুল গাড়ি এই কালার পাবেন। রোদ্রের মধ্যে ক্যামেরা বেশি ভালো আসে না। এই যে গাড়ি হলো ফ্যান, এই যে রুম লাইট, লুকিং গ্লাস, এই যে একটা সাইডে গ্লাস, ওই একটা গ্লাস, এই ধরুনই। আর এই পাশে কিন্তু এই যে সাইড পর্দা, এটা থেকে খালি সাইরা দিলেই গ্লাস একবার নামা যাবো গা। এই দেখেন গাড়ির সিট, এই যে ড্রাইভার বক্স দেখেন, এইখানে হালকা একটু জং আসছে। গাড়িটা যত যত সম্ভব দেখানোর জন্য চেষ্টা করতেছি। এই দেখেন ব্যাটারি, কন্ট্রোলার, এই রেকটি। ফুল গাড়িটি যদি বলি যে এরকম হবে, গাড়ির মাঝের বেড়া, এই হলো পাকনা, এই যে গানের বক্স, এই হলো পিছনের ব্যাটারি। দেখেন একদম ফুললি ফ্রেশ গাড়ি। এই দেখেন এই যে বনার, এই হলো পাওদানি।
কি জানি না বোধহয়।
এই যে হলো বুক প্লেট। এ দেখেন মার্কেটের পলি কাগজই এখনো কিন্তু উঠানো হয় নাই, গাড়িটা একদমই নতুন, গাড়িটা ফুললি নতুন। এই গাড়িটির বয়স চার মাস এখনো হয় নাই, কয়েকদিন না যায় আছে, পাঁচ সাত দিন না যায় আছে, চার মাস হয় নাই এখনো। এই দেখেন এই গাড়িটি ঘাটাল মুকলেশ শোরুমের গাড়ি, ঘাটাল মুকলেশ শোরুমের গাড়ি, মুকলেশ এন্টারপ্রাইজ শোরুমের গাড়ি। এই দেখেন, এই যে হলো মোটর, প্রত্যেকটা জায়গায় স্যান্ডির লোগো দেওয়া, প্লাস এই স্যান্ডি লেখা আছে। স্যান্ডি গাড়ির চাকাটা দেখেন, চাকার এখনো বুড়ি মরে নাই। এই দেখেন এই যে সাইড দিয়ে এই যে চাকার লোমগুলো আছে, এগুলাই কিছু হয় না এখনো। দেখেন ফুল গাড়িটি যে এরকম হবে, অরিজিনাল স্যান্ডি গাড়ি। তো ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, ভালোভাবে আসলে দেখাইতে চাইলে একটু ভিডিও একটু লংই হবে, কারণ আপনারা একটা গাড়ি কিনবেন, দূরে থেকে আসবেন, যদি ভালোভাবে নাই দেখাইতে পারি তাহলে কি দেখে আসবেন। দেখেন এই হলো ভিতরের অবস্থান। এই ডান পাশের যে পাকনা সাইড বেড়া, কোথাও কিন্তু কোনো ভাঙা নেই, জ্বালা নেই, একদম ফুললি ফ্রেশ গাড়ি। আমি মনে করি নতুন কিনার এটা নেওয়া একই কথা, নতুন কিনার এই গাড়িটা নিয়ে নেওয়া একই কথা। আপনারা এই গাড়িটা নিলে মার্কেটে থেকে তো অনেক টাকা সেভ পাবেন। তো এই গাড়িটা যদি আপনারা কেউ নিতে ইচ্ছুক থাকেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। ফুল গাড়িটি এরকম হবে। দেখেন আমাদের কাছে কোনো গাড়ি যদি বিক্রি করেন তাহলে অরিজিনাল শোরুমের মেমো থাকতে হবো, ভোটার আইডি কার্ডের ফটোকপি দিতে হবো। আমি এই কথাটা প্রত্যেকটা ভিডিওতেই বলি, এবং স্টাম্প করে দিতে হবো। আমাদের কাছে আপনারা গাড়ি বিক্রিও করতে পারেন, ক্রয়ও করতে পারেন। তো আমাদের নাম্বার যোগাযোগ করলেই হবে। দেখেন একটা গাড়ি কিনবেন, একদিন চালাবেন অনেক দিন। যদি আসলে একটা গাড়ি যদি মানে কিনা যদি চালাইতে না পারেন, এর সমান দুঃখ নাই। এই জিনিসগুলো আমরা বুঝি, কারণ এই গাড়িগুলো কখনো কুটিপতির পোলাহানে চালায় না, যারা আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির পয় পোলাপান তারাই চালায়। অতএব সেই জিনিসটা আমাদের মাথায় আছে, ওটা বিবেচনা করে আমরা প্রত্যেকটা গাড়ি রেট দেওয়ার চেষ্টা করি। আমরা সংকীর্ণ একদম সীমিত লাভে গাড়ি দেওয়ার চেষ্টা করি, যাতে মানুষের কেনার মতো সাধ্য থাকে, মানুষ যেন একটা গাড়ি নিয়ে চালায় দেন তাদের সংসার চালাইতে পারে। আমাদের নয় ছয় কোনো টাউটামি পাবেন না। অথবা আমাদের কাছে নিঃসন্দেহে আসতে পারেন। আমাদের কাছে আসার ঠিকানা আবারও বলে দিচ্ছি, টাঙ্গাইল পুঠিয়াজানি, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট পুঠিয়াজানি বাজার।
আর এই গাড়ির বয়স কিন্তু চার মাস এখনও হয় নাই, তিন মাস বিশ দিন বাইশ দিনের মতো হয়েছে আর কি। এখনও পাঁচ সাত দিন না যায় আছে চার মাসের। তো এখনও এই গাড়িটি দুই মাসের গ্যারান্টি আছে, এখনও ব্যাটারি কোম্পানির গ্যারান্টি আছে দুই মাস। বড় ব্যাটারি, এটার ব্যাটারি কিন্তু ইজি বাইকের বড় ব্যাটারি। তো এতক্ষণ চেষ্টা করলাম গাড়িটি দেখানোর জন্য। এই গাড়ির মার্কেট প্রাইস, এই গাড়িটির মার্কেট প্রাইস আমাদের মেমোতে যে গাড়িটা কিনে নিয়ে আসছি এনে দেওয়া আছে এক লক্ষ ষাট হাজার টাকা। এখন মনে হয় পঁয়ষট্টি সত্তর এরকম আর কি। তো আমাদের কাছ থেকে এই গাড়িটা আপনারা নিলে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা সেভ পাবেন এই দুই তিন মাসের জন্য। এই গাড়িটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলে এই গাড়িটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর আমাদের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, অনেকে ফোনে কমেন্ট করেন, ফোন করেন যে ঠিকানা বুঝতে পারছেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট পুঠিয়াজানি বাজার, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট পুঠিয়াজানি বাজার, টাঙ্গাইল থেকে তিন কিলো দক্ষিণে, টাঙ্গাইল থেকে তিন কিলো দক্ষিণে। আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন গাড়ি কিনি, তাছাড়া কখনোই কিনি না। আমাদের কাছে যদি কেউ গাড়ি বিক্রি করতে চান তাও করতে পারেন, কেউ কিনলেও কিনতে পারেন। তো আর কথা বাড়াইতেছি না, এখানে আমাদের ভিডিও শেষ করে দিচ্ছি। সবার সুস্বাস্থ্য কামনা করে সবাইকে আবারও জানাইতেছি আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।